ফেসবুক বা ইউটিউব থেকে আমরা যারা টাকা ইনকাম করার আশা নিয়ে আসি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে, আমরা প্রত্যেকেই বড় ষড়যন্ত্র, বড় প্রতারণার মুখোমুখি দাঁড়িয়ে আজ প্রায় দু বছর হতে চললো আমার চ্যানেলটা, দু বছর হয়ে গেছে। তো আমি বলছি আমি ঠকে গেছি। ইউটিউবে এসে ভেবেছিলাম নিজের পরিচিতি তৈরি করব, টাকা ইনকাম করব, সকলেই ভাবি। আমার ভিডিওটা যারা দেখছো না এখন, যাদের চ্যানেল দু তিন বছর হয়ে গেছে, ঠিক আছে, দুশো তিনশো দুশো চারশো হাজার দু হাজার পাঁচ হাজার ভিউসও আসে, তারাও আমি বলবো ঠকে গেছো, কারণ এইটুকু ভিউসে কিছুই হয় না, ঠিক আছে, তোমরা সকলেই জানো। আর সব থেকে বড় স্ক্যাম আমাদের ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করছে যাতে আমরা সোশ্যাল মিডিয়া ছাড়া আর কোনো কিছু ভাবতে না পারি, বিকল্প খোঁজার চেষ্টা না করি, কোনো ইনকাম সোর্স খোঁজার চেষ্টা না করি। আমাদের মাইন্ডটা এমনভাবে ওয়াশ করছে বড় বড় ব্লগার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা রয়েছে, তারা আমাদেরকে এমনভাবে ব্রেনটা ওয়াশ করছে যে আমরা ইউটিউব থেকে ফেসবুক থেকে যে টাকাটা ইনকাম করছি সেই টাকাটা দিয়ে বাড়ি বানিয়েছি, গাড়ি কিনেছি, গয়না গড়িয়েছি, এত ব্যাংক ব্যালেন্স, এত টাকা, এত কিছু আমাদের সামনে দেখাচ্ছে না যে আমরা সেটার নেশায় এই সোশ্যাল মিডিয়া বা ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক যেই বলো না কেন এসে লাফিয়ে পড়ছি যে আমরাও ভিডিও বানাই, আমাদেরও হবে, আমরাও গাড়ি বাড়ি সব কিছু করে নেব। কিন্তু হচ্ছে না, হচ্ছে কি, হচ্ছে লবডঙ্কা, এইরকম অবস্থা আমাদের অবস্থা। সাধারণ মধ্যবিত্ত ঘরের বউয়েরা, মানে এমনি নর্মাল রিচার্জ করতে গেলেও যারা দুবার ভাবে যে একটা দিন যদি পের করে দিতে পারি, একটা দিনের টাকাটা আমাদের বেঁচে যাবে, দিবে তো আঠাশ দিন, তো তার সঙ্গে একটা ভিডিও আপলোড করতে গেলে আরও ডেটা লাগবে, তখন এক্সট্রা ডেটা নেট রিচার্জ করতে হচ্ছে, একটা এক্সট্রা ডেটা লাগছে। এরকম হচ্ছে আমাদের পরিস্থিতি। কেউ কেউ বাড়িতে, যে আমার বাড়িতে যেমন দু বছর হতে চললো, তো ওয়াইফাই লাগিয়ে নিয়েছি, ওয়াইফাইয়ের এক্সট্রা টাকা লাগছে লাগছে সেটা আমি পে করছি, নইলে হয়তো চলে যেত। কিন্তু ভিডিও থ্রু ওই যে স্বপ্ন দেখেছি বড় বড় ইনকাম করব, শুধু আমি নয়, আমি তুমি প্রত্যেকে আমার যারা ভিডিওটা দেখছো নিঃসন্দেহে তারা এই কৌতূহল বশতই দেখছো যে কি বলতে চাইছে। এটাই বলতে চাইছি, আমি দু বছর ধরে ভিডিও করে এই সিদ্ধান্ত নিয়েছি যে আমি যারা যারা এখন নতুন করে ভিডিও বানাচ্ছে বা দু বছর তিন বছর ধরে খাটছে এই ইউটিউব বা ফেসবুক যেখানেই বলো না কেন, তাদেরকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। কারণ ওই দিন ভুলে যাও, যারা টিকটক থেকে ভিডিও বানিয়ে তখন এতটা ইয়ে ছিল না, কম্পিটিশান এতটা ছিল না, ঠিক আছে। এখন প্রত্যেকেরই অ্যাকাউন্ট রয়েছে, প্রত্যেকেই ভিডিও বানাচ্ছে, কে কার ভিডিও দেখবে, কে কার ভিডিও দেখবে, দেখারই যদি না লোক থাকে। তখন কি হতো, লকডাউন ছিল, সোশ্যাল মিডিয়াতে বসে বসে আমরা নিজেরা টাইম পাস করেছি। ওদের যারা যারা বড় বড় এখন ব্লগার হয়েছে, বড় বড় কুকিং চ্যানেল, তাদের ভিডিও দেখেছি, নিত্য দেখেছি। দেখে আমরা যখন ভাবছি যে ওরা এই ইউটিউবের থ্রু বা ফেসবুকের থ্রু টাকা ইনকাম করে এত কিছু করেছে, আমরাও করে নিতে পারবো, আমরা ভুল দুনিয়ায় বেঁচে আছি, ভুল, পুরোটাই ভুল। আর বড় বড় যেগুলো টেক চ্যানেল হয় না, তারা তো আবার সব থেকে বড় মাস্টার মাইন্ড।
এরা তো দেখাচ্ছে আমরা এত কিছু করতে পারছি, তারা আবার বলে যে এই ট্যাগটা লাগাও, এইভাবে থাম্বনেল বানাও, এইভাবে রেশিও চেঞ্জ করো, এই করো, ইমপ্রেশন চেক করো। ওসব কিছু না, সবারই ভিডিওতে ইমপ্রেশন দেয়। হ্যাঁ, থাম্বনেলটা অবশ্যই বেটার দরকার, অবশ্যই বেটার দরকার, কিন্তু ওরা যে ট্যাগ ফ্যাগগুলো বলে না, আমার মনে হয় না যে ওগুলো ম্যাটার করে। ওরা বলে দেয় এই করো সেই করো, এত ভিউজ থেকে ভাইরাল হয়ে যাবে ভিডিও, দশটা ভিউস আসলে পাঁচ হাজার ভিউজ তো অন্তত আসবেই, এরকম হচ্ছে একটা ব্যাপার থাকে ওদের। মানে টেক চ্যানেলগুলো পুরোটাই ভাঁওতা দিয়ে চালাচ্ছে, দুনিয়াটাই মিথ্যেতে ভরে গেছে, ঝুড়ি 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 মিথ্যে কথা। আজ সাহস করে বলতে আসলাম, মানে কষ্ট করে ভাবছি কদিন থেকে যে বানাবো বানাবো ভিডিওটা, কিন্তু বানিয়ে উঠতে পারছিলাম না। আজ ভাবলাম কতগুলো সত্য কথা বলি। অনেকেই আমার এই চ্যানেলে দেখে ভিডিও যে কেন ভিডিও দিচ্ছি না, এই কারণেই দিচ্ছি না। দুটো অ্যাডসেন্স আমার বাড়িতে পড়ে রয়েছে আলমারিতে, আমি অন্য ভিডিওতে নিয়ে এসে দেখাবো, আমার ডলারও দেখাবো। আঠারো হাজার টাকা আমার হয়ে গিয়েছিলো একটা অ্যাকাউন্টে, আঠারো হাজার হচ্ছে না, ষোলো হাজার টাকা, হ্যাঁ দুশো ডলার পূর্ণ হয়ে গিয়েছিলো, এক ডলার কম ছিল, ঠিক আছে। তো যাই হোক, যতটাই হোক আমি কষ্ট করে করেছিলাম, কিন্তু কি হলো, অনেক কিছু পলিসি, মানে সব জায়গাতেই ইয়া, যখন নিজে কিছু ভালো কন্টেন্ট দেখাবে তখন পাবলিকে দেখবে না, তখন তুমি বাধ্য হয়ে ভাববে যে অন্যের ভিডিও থেকে একটুখানি ক্লিপ নিয়ে তুমি কিছু বলে বা কিছু করে যাই হোক করে একটু ভালো করে যাতে তোমার ভিডিওতে ভিউস আসে সেই চেষ্টা করতে যাবে, তখনও নানা রকম ইউটিউবের পলিসি চলে আসে, গাইডলাইন পলিসি। যাই হোক, গাইডলাইন পলিসির দৌলতে আমার দুটো চ্যানেল পুরো বন্ধ হয়ে গিয়েছিলো, তো ভেঙেই পড়েছিলাম। তারপর আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা, ঘুরে দাঁড়াতে এই চ্যানেলটা আমি ফিরে পেয়েছি। দ্বিতীয় চ্যানেলটাও রয়েছে আমার কাছেই, কিন্তু চ্যানেলটার রিচ পুরো ডাউন হয়ে গেছে, ঠিক আছে। ওয়াচ টাইম আবার কমপ্লিট করলে তবে ঠিকঠাক হবে। কিছু ডলার এখনও রয়েছে, বাকি যা ডলার আমি কষ্ট করে খেটে ইনকাম করেছিলাম, বললাম তোমাদেরকে যে দুশো দুশো ডলারের কাছাকাছি হয়ে গিয়েছিলো, এক ডলার কম ছিল, ঠিক আছে। পারলে আমি স্ক্রিনশটটা একটা দিয়ে দেবো। তো ওই ডলারটাও কেটে নিয়েছে আমার, যেই ডলারটা আগে ছিল, কদিনে খেটে যেই ডলারটা হয়েছিল সেই ডলারটা কেটে নিয়েছে, পুরো সম্পূর্ণ ডলারটাও পুরো না। আর বারো ডলার হলে আমি সেই চ্যানেলটার পেমেন্টও হয়তো পেটে পেয়ে যেতাম, কিন্তু আর ওদিকের মানে আর কত তারিখে আমার পাঁচ দিন থাকলে ওই টাকাটা আমার অ্যাকাউন্টে চলে আসতো, ঠিক আছে। কিন্তু সেই টাকাটা আমার অ্যাকাউন্টে আসেনি। থাক, যদি আসতো তাহলেও একটা ইউটিউব ফেসবুকের প্রতি আমার বিশ্বাস থাকতো, কিন্তু সেই বিশ্বাসটাও আমার মধ্যে নেই। আমি এই ভিডিওটা বানাচ্ছি হয়তো ফেসবুক বা ইউটিউবের উপরে নিন্দা করে বড় বড় যারা ব্লগার বলে নিজেদেরকে, ইনফ্লুয়েন্সার বলে, তাদেরকে উদ্দেশ্য করেই ভিডিওটা বানাচ্ছি যে এত এত টাকা ইনকাম, পুরোটা scam. Social media, Facebook, YouTube সমস্ত কিছু পুরোটাই স্ক্যাম। তোমরা আদার কোনো পারপাস দেখো ইনকাম করার, যেখান থেকে তোমরা হাতে সারাদিনে যদি একশো টাকাও রোজগার করতে পারো না, সেই টাকাটাও অনেক। সেরকম কিছু জায়গা খুঁজে দেখো যেখান থেকে তোমরা একবারে ডাইরেক্ট তুমি টাকাটা কোনো জায়গা থেকে স্ক্যাম আসবে না, সেই কিছু করে হাতের কাজ করে হোক, কোনো ব্যবসা করে হোক, গায়ে গতরে পরিশ্রম করে খেটে খেতে হলেও সমস্যা নেই, কিন্তু এইভাবে স্ক্যাম হবে না। দিনের পর দিন, বছরের পর বছর জোকের মতো রাতের ঘুম নষ্ট করে, এডিটিং করে, চোখ খারাপ করে লেগে থেকে কোনো লাভ নেই। আদার কোনো অপশান দেখো টাকা ইনকাম করার। আমি বাড়ির মেয়ে বউদেরকে বলছি, যারা অনেক দিন ধরে চেষ্টা করছো, হয়তো বলবে যে তুমি ফেল হয়ে করেছো তাই আমার দিকে এসে বলছো, সবাই তো পাচ্ছে, কিন্তু এখানে সেটা নয়। যারা আছে তারা আছে, তাদের জ্ঞাতি গোষ্ঠী ভাই ভাগাড়ি চোদ্দ গোষ্ঠী সবাই চ্যানেল খুলে নিচ্ছে, তাদের চ্যানেল দাঁড়িয়ে যাচ্ছে। কেন দাঁড়াতে পারছি না আমরা? কেন দাঁড়াতে পারছি না? আমাদের ফলটা কোথায়? আমরা তো আমাদের নিজেদের মতো ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, এডিটিং করছি, বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরা রেখে শ্যুট করার চেষ্টা করছি, হচ্ছে না কেন? সমস্যাটা কোথায়? সমস্যাটা মানুষের মাইন্ডে। মানুষ ভালো জিনিস দেখতেই যায় না। দেখছো তো যারা নোংরামি করছে, পরকীয়া করছে, সোশ্যাল মিডিয়াতে এসে বলছে যে আমি পরকীয়া করছি, অন ক্যামেরা এসে মদ খাচ্ছে, মাতলামি করছে, গায়ের কাপড় খুলে দিচ্ছে, তাদের ভিডিওতে গাদা গাদা ভিউস, গাদা গাদা ভিউস। যারা কষ্ট করে সত্যিকারে ভালো জিনিসটা, আমি কিছু কিছু জিনিস বানালাম ইউটিউব দেখে বানাচ্ছিলাম, কিন্তু পুরোটাই আমার সঙ্গে স্ক্যাম হয়ে গেল, ঠিক আছে। আমি সাবান দেখাচ্ছিলো, ওই যে সাবানগুলো হয় না, আমি সব বেশ একটা আনালাম, বানিয়ে বানালাম, কিন্তু সাবানে আমার ফেনা হয়নি, সত্যি বলছি ফেনা হয়নি। আর বাকি যারা সাবান বানিয়েছে বলছে ওদের ফেনা হচ্ছে, বিরাট ঝাঁক আসছে, কি করে আসছে? সব বেশ দিয়ে সেই একই ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি বানালাম, কিন্তু আমার ফেনা হচ্ছে না সাবানে। কিন্তু আমি কি করে বুঝবো? যখন ক্যামেরাটা অন করে অন্য যেগুলো আমরা রেগুলার ইউজ করি মার্কেট থেকে কিনে নিয়ে আসে সাবান দিয়ে হাতে ফেনা করে নিয়ে তারপর দেখা যায় দেখো এত ফেনা হচ্ছে হাতে, পুরোটা ভাঁওতা সোশ্যাল মিডিয়াতে পুরোটা। যে কোনো রেসিপি, আমি অনেক রেসিপি চ্যানেল দেখেছি, পরাটা মারাটা, এই যে বড় বড় আলুর পরাটা রে, ওগুলানের থাম্বনেলগুলো একই হয়ে যায় কী করে? যার দেখবে কালারফুল বিরাট থাম্বনেলটাকে কপি করে নিয়ে এসছে, নিজের পরোটাটা ভালো হয়নি, তার পরোটার থাম্বনেলটা চিপকে দিচ্ছে। হ্যাঁ, মার্কেট থেকে কিনে নিয়ে এসে জিনিসও দেখিয়ে দিচ্ছে যে এটা আমি বাড়িতে বানিয়েছি, এই জিনিসটা বিরাট ভালো হয়েছে। এরকম করেও কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরাটাই মিথ্যের দুনিয়া, মিথ্যের দুনিয়া, ঝুটার দুনিয়া। আমাদের গ্যালারিতে একশোটা ফটো থাকলে তার মধ্যে যদি একটা ফটো ভালো থাকে, সেই ফটোটা দিয়ে আমরা ওই ফেসবুকে পোস্ট করবো, সেইটার স্টোরি দেবো, কিন্তু খারাপ যে বাকি ফটোগুলো আসছে একদম ভুলেই যাবো, তাদের কোনো পাত্তাই দেবো না। কিন্তু এইটা দুনিয়াটাই হয়ে গেছে মিথ্যের। আমরা রিয়েল যেটা, এই যে আমি এখন ভিডিও করছি, ফিল্টার আছে, ফিল্টার আছে, ঠিক আছে, ন্যাচারালভাবে আমি যদি বসতাম তখন নিজেকেই নিজের ভালো লাগতো না, কিন্তু পুরোটাই মিথ্যে। তোমরা যারা এখনও ভিডিও বানাচ্ছ তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমি পারলে আরও ভিডিও নিয়ে আসবো, সমস্ত কিছু প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কী বলবো, নিজেদের পরিবারের প্রতি নজর দাও, আর আদার্স কোনো অপশান খোঁজো যেখান থেকে তোমরা টাকা ইনকাম করতে পারবে। এইভাবে হবে না, এইভাবে হবে না। তোমরা বড় বড় যারা ব্লগিং করতো, কুকিং চ্যানেল, সমস্ত কিছু বড় বড় যারা ফুড ব্লগিং, এই তোমরা সকলেই জানো, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছ কে বিরিয়ানির দোকান করছে, কে কাপড়ের দোকান করছে, নানান রকমের ব্যবসা শুরু করে দিচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি। তাহলে মেন মূল মন্ত্র যেটা আমাদের, আমরা যেটা করে কর্মে গায়ে গতরে খেটে খেতে পারবো, ব্যবসা, জমি থাকলে চাষের জমি থাকলে চাষ করো, ব্যবসা করো, পড়াশোনা করো, পড়াশোনা করে চাকরি বাকরি করো, সেটা সব থেকে বেটার আমার মনে হয়। কিন্তু এইটার অপশানটা আজকে আছে কালকে নেই। আর হঠাৎ করে আমাদের চ্যানেলে কোনো ঠাকুর না করুক, কোনো না কোনো সময় কোনো একটা বিপদ আসতেই পারে, চ্যানেল যদি চলে যায় তখন কি করব। আমার যেটা মনে হচ্ছে, এই যে বড় বড় ব্লগারগুলো, বড় বড় চ্যানেলগুলো, আমি কারো নাম বলছি না এখানে, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখছি, তোমরা সকলেই চিনবে, তাদের বড়গুলো কিন্তু কিছুই করে না, বউগুলোর টাকাই চলে, বউগুলোকে বিক্রি করে করে খাচ্ছে, দিয়ে বউ বিক্রি করার টাকা দিয়ে ব্যবসা দাঁড় করছে, চার চাকা কিনছে, বাড়ি বানাচ্ছে, সমস্ত কিছু করছে। তো আমি মনে করি যারা আমার ভিডিওটা দেখছো তাদের বরগুলো একদম নিকম্মা নয়, তাদের স্বামীগুলো কিছু না কিছু ন্যূনতম হলেও রোজগার করে। তো সেই মারফতেই তোমার আশেপাশে এলাকায় দেখতে পাবে কোনো না কোনো হাতের কাজ কোনো কিছু নিশ্চয়ই আছে। এই যে বড় বড় ব্লগারগুলো আছে না, এদের ভিডিও দেখা বন্ধ করে তোমরা যদি সেই হাতের কাজগুলো করো না, দিন শেষে কিছু টাকা হলেও হাতে আসবে, দিন শেষে কিছু টাকা হলেও হাতে আসবে। আর এই যে টাইমটা নষ্ট করলে এখানে, এর থেকে অনেক বেশি লাভবান হবে। আমি দেখতাম আগে, আমিও ভুল করেছি, ভুলগুলো করেছি বলেই আজকে বলতে এসেছি গলা ফাড়িয়ে ফাড়িয়ে। আমি দেখাবো তোমাদেরকে প্রমাণ সমেত, সমস্ত কিছু প্রমাণ রেখে দিয়েছি, ঠিক আছে। আর একটা বড় ব্লগার বিদেশে থাকে, অনেক টাকা, আমি তাকে কিছুই বলিনি, একটুখানি ক্লিপ নিয়েছিলাম বলে স্ট্রাইক দিয়েছে। মহুয়াদির সম্পর্কে উল্টে পাল্টা কথা বলেছিল, সেই নিয়ে আমি বলেছিলাম বলে, কারণ মহুয়াদিকে আমরা সকলেই ভালোবাসি তো সেই কারণে হয়তো বা যাই হোক তার জ্বালাটা সেইখানে। তো আমাকে স্ট্রাইক দিয়েছে আমার পুরোনো চ্যানেলটাতে, ব্লগ চ্যানেলটাতে। ভাবতে পারছো তোমরা, সে বিদেশে থাকে, এতই অভাব, এতই মানে জ্বালা। তাই আমরা যদি করে কর্মে খেতে পারি, আমরা যদি এই ইউটিউব বা সোশ্যাল মিডিয়াটা কম ইউজ করি, আমরা এন্টারটেন পারপাসে টুকটাক দেখি, কিন্তু নিজেদের ব্যবসার জায়গায় আমরা থার্ড পার্টি, আমাদের ইনকাম করব আমাদের আশেপাশে যা কিছু আছে তা দিয়ে, কিন্তু টাইম পাসের জন্য এখানে এসে চেষ্টা করব, চ্যানেল যেহেতু আছে চেষ্টা করব না তেমনটা নয়, ভিডিও বানাবো, কিন্তু দিনের সারাক্ষণ এই ফোনটার পেছনে, ইউটিউবের পেছনে, ভিডিও বানানোর পেছনে সময়টা নষ্ট করব না। সপ্তাহে একটা ভিডিও আপলোড দেবো, তাও ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। কিন্তু রোজ ডেলি ভিডিও দিচ্ছি, আজকে হয়নি কালকে হবে, আজকে হয়নি কালকে হবে, কালটা কবে আসবে? আসছেই না তো। আমরা তো ক্লান্ত হয়ে পড়েছি বাড়ির বউরা, যারা সাধারণ মধ্যবিত্ত বাড়ির বউরা রয়েছে, আমরা তো নিজেরাই ক্লান্ত হয়ে পড়েছি। তো কীভাবে আমরা সাকসেস হবো আমি তো নিজেই বুঝতে পারছি না। আমার এই ভিডিওতে কোনো কাটছাট হবে না, আমার যেটা মনের কথা ছিল আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কতজন ভিডিওটা দেখবে, আমি কোনো ইন্ট্রো দিইনি, কোনো কিছু না। তবে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো এরপরে, সন্ধে হয়ে আসছে তাই ভিডিওটা এতটাই রাখলাম, কিন্তু কিছু কথা আমি বলতে চাই সমস্ত বড় বড় চ্যানেল যেগুলো টেক চ্যানেল আছে, টেক চ্যানেলগুলোও ভুল বোঝাচ্ছে, আর ব্লগারগুলোও ভুল বোঝাচ্ছে, আর কুকিং চ্যানেল থেকে সমস্ত কিছু শুধু ভুল বোঝাচ্ছে। তুমি নিজের লাইফে নিজের অভিজ্ঞতা যেটা শিখতে পারবে কখনো কেউ তোমাকে শেখাতে পারবে না। তাই এই দু বছর ধরে আমি ইউটিউব করার পর যেই অভিজ্ঞতাটা আমার মধ্যে এসেছে সেইটার থেকেই আমি বলছি, সেইটার থেকে আমি বলছি পুরোটা ভাঁওতা, পুরোটা ভাঁওতা। কেউ এইসবের ভাঁওতার মধ্যে পড়ো না, নিজেদের জীবনগুলো বরবাদ করো না। আমার নিজের দোকান ছিল, এই ইউটিউবের চক্করে আমার দোকানটা পর্যন্ত গোল্লায় গেছে। দোকানে সেরকমভাবে সময় দিতে পারিনি আমার নিজে। তোমরা ভাবতে পারছো আজকে আমার বরের দোকানটা রয়েছে বলে আমাদের চলছে, কিন্তু আমার দোকানটাই বাড়ি বানানোর জন্য নাই ভাঙতে হয়েছে, কিন্তু এফেক্ট পড়েছে, আমার দোকানেরও অনেক ক্ষতি হয়েছে এই ভিডিও ফিডিওর চক্করে। আমি হেতা সেতা যাচ্ছি, ভিডিও বানাচ্ছি, এডিট করছি, আর যখন ভিউজ না আসবে নিজের বাড়ির লোক, নিজের কাস্টমার দোকানকে আসবে বা যাই যে কোনো তুমি যেই জায়গায় কাজ করো না কেন সেখানে খারাপ ব্যবহার হবে, তুমি খিটখিটে হয়ে পড়বে। এই চ্যানেলের জন্য ঘুম হয় না ঠিকঠাক করে, এডিট করতে হয়, তখন তোমার ঘুম টুম কিছু হচ্ছে না ঠিকঠাক মতো, তোমাকে এডিট করতে হচ্ছে, তোমাকে সময় দিতে হচ্ছে, চ্যানেলের পেছনে খাটতে হচ্ছে, অথচ দেখছি তুমি সফল হচ্ছ না, তখন তুমি খিটখিটা হয়ে যাচ্ছ। তোমার সন্তানের সঙ্গে খারাপ ব্যবহার, তোমার স্বামীর সাথে খারাপ ব্যবহার, আর আশেপাশে যারা সব তোমার সাথে আস মানে কথাবার্তা বলে তাদের সঙ্গেও একসময় খারাপ ব্যবহার হয়ে যায়। তাই বলছি যতটা দূরত্ব বজায় রেখে এই সমস্ত কাজগুলো করতে পারবে ততটাই ভালো। আর আমরা তো পারবো না, যারা সাধারণ মধ্যবিত্ত বাড়ির বউ, নিজেদের মানে কি বলবো উলঙ্গ হয়ে যেতে, এইভাবে তো সোশ্যাল মিডিয়ায় নিজেদের চরিত্রটাকে বিক্রি করতে পারবো না। যেমন ম্যান্ডি ট্যান্ডি বলে না, ওরা সব বিক্রি করছে, প্রিয়া টিয়া গালমন্দও খাচ্ছে, কত শাড়ি জামা খুলে কত মেয়ে ভাইরাল হয়েছে, বৌদিবাজ টৌদিবাজ করে কত রোস্ট করছে, ভাইরাল হচ্ছে, আবার বসে যাচ্ছে। আমরা ভাবছি আমাদের নিজেদের ক্রিয়েটিভিটি দেখিয়ে কিছু করব, হচ্ছে না, হবে না। অনেকে দেখছি এত সুন্দর করে ভিডিও এডিট করছে, এত সুন্দর করে অ্যাঙ্গেল নিচ্ছে, নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে, কোথায় কোথায় ভিউজ দেখে না পাবলিকে। তাই তোমাদের কাছে হাত জোর করে বলছি, এইভাবে হবে না, এইভাবে হবে না। চলো ভিডিওটা আজকের মতো রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।